এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে আরও বিস্ফোরক তথ্য প্রকাশ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এতে করে আরও অস্বস্তিতে পড়ে গেলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। যত দিন যাচ্ছে ততই যেন নিত্য নতুন জট খুলছে রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার। সূত্রের খবর, নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে লিপস অ্যান্ড বাউন্ডস নামে একটি সংস্থায় তল্লাশি চালিয়েছিল ইডি। তার কয়েকদিনের মধ্যেই ওই সংস্থাকে আমার সংস্থা বলে উল্লেখ করেছিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি আদালতে পেশ করা সিবিআইয়ের চার্জশিট থেকে জানা যাচ্ছে, ওই লিপস অ্যান্ড বাউন্ডসের নিউ আলিপুর দপ্তরে পৌঁছে দেওয়া হয়েছিল নিয়োগ দুর্নীতির ঘুষের টাকা। আদালতে পেশ করা চার্জশিটে সিবিআই উল্লেখ করেছে, তদন্ত করে তারা জানতে পেরেছেন অরুণ কুমার হাজরা অভিযুক্ত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের একজন এজেন্ট। তার অধীনে আবার একাধিক সাব এজেন্ট রাখা হয়েছিল। এই অরুণ কুমার হাজরা অযোগ্য প্রার্থীদের থেকে মোট ৭৮ কোটি টাকা সংগ্রহ করেছিলেন। সাব এজেন্টের মাধ্যমে তিনি primary, upper primary, SSC group D, group C, 9-10 শিক্ষক, 11-12 শিক্ষক, কর্মশিক্ষা, শারীর শিক্ষা প্রভৃতি ক্ষেত্রে শিক্ষক নিয়োগ করার জন্য ওই টাকা তুলেছিলেন। জানা যাচ্ছে, অযোগ্য প্রার্থীদের থেকে নেওয়া সেই ঘুষের টাকা তারপর পৌঁছে দেওয়া হয় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে। সিবিআই সূত্রের খবর, কখনো সরাসরি আবার কখনো সুজয় কৃষ্ণের নির্দেশে নিখিল হাতি নামে সেই টাকা পৌঁছে দেওয়া হয়েছে। তদন্ত করে জানা গিয়েছে, ওই ৭৮ কোটি টাকার মধ্যে ১১.৫ লক্ষ টাকা খরচ হয়েছে বেআইনি প্রার্থীদের চাকরি পাইয়ে দিতে। সিবিআই চার্জশিটে আরও উল্লেখ করা হয়েছে, অরুণ কুমার হাজরা সাব এজেন্টরা রোজকার হিসেব লিখতেন নিজেদের ডায়েরিতে। প্রতিটি লেনদেনের হিসেবের পাশে রয়েছে অরুণ হাজরার সই। জানা যাচ্ছে, এই রকম অন্তত 10টি ডায়েরি উদ্ধার করেছে সিবিআই। সাব এজেন্টদের দাবি, তারা ওই ঘুষের টাকা অরুণ কুমার হাজরার কাছে পৌঁছে দিত। তারপর তার নির্দেশে কখনো সেই টাকা সরাসরি সুজয়কে পাঠানো হতো, আবার কখনো সুজয় কৃষ্ণের সংস্থার কর্মী নিখিল হাতির বাড়ি গিয়ে তার হাতে সেই টাকা তুলে দেওয়া হতো। এখানেই শেষ নয়, সিবিআই সূত্রের দাবি, কখনো বেহালা উত্তরসূরি নামে একটি ক্লাবের কাছেও টাকা দিতেন নিখিল হাতি, কখনো আবার নিউ আলিপুরে সুজয় কৃষ্ণের দপ্তর Messrs Leaps and Bounds Private লিমিটেডে পৌঁছানো হতো সেই ঘুষের টাকা।